Hello guys, welcome back to my channel. আজ আমি তোমাদের দেখাবো ম্যাগি দিয়ে সুন্দর একটি রেসিপি। তার জন্য নিয়ে নেব একটি সেদ্ধ করা আলু। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি এবং স্বাদ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো নুন দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর অল্প পরিমাণ ঘি দেব। তোমাদের যাদের যাদের ঘি পছন্দ নয় তারা এটা স্কিপ করতে পারো। আবারও একটু পেঁয়াজ। এরপর সবগুলো আমি ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিয়ে আলুটিকে একটি শেপ দেব। তারপর একটি বেসনে এটাকে সুন্দরভাবে মিশিয়ে একটি সাইজ তৈরি করেছি। দেখো তোমরা যে কোনো সাইজ করতে পারো। এইভাবে সবগুলো রেডি করে নিতে হবে। এই দেখো সবগুলো রেডি হয়ে গেছে। তোমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা খেতে পছন্দ করে না তারা সন্ধেবেলা এগুলো বানিয়ে দিলে খুবই ভালো হবে এবং এগুলো চায়ের সঙ্গেও তোমরা খেতে পারো। বাড়িতে আত্মীয় এলে এগুলো বানিয়ে দিতে পারো। এই দেখো দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। এরপর ম্যাগিগুলোকে এইভাবে ভেঙে নিতে হবে। দেখো ম্যাগিগুলোকে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। দেখো বেসনের সঙ্গে আমি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো এবং অল্প জিরে আর অল্প নুন। তারপর অল্প পরিমাণ খাওয়া সোডা দিচ্ছি। তারপর অল্প জল দিয়ে মাখাবো। এরপর ম্যাগি মশলাটাকে অ্যাড করে নিচ্ছি।
এই ম্যাগি মশলাটা দিলে এর স্বাদ খুবই ভালো হয়। এরপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং অল্প নুন দিলাম। এই দেখো রেডি হয়ে গেছে। দেখো কড়াইতে তেল দিচ্ছি। তেলটা গরম হচ্ছে এখন। এটাকে ব্যাটারে ডুবাতে হবে, ডুবিয়ে ম্যাগিতে দিতে হবে। সুন্দরভাবে হয়ে যাবে। আরও একটি করছি, দেখো ম্যাগিগুলো ভালো করে যেন চারপাশে জড়ে যায়। সবগুলো এবার সেই গরম করা তেলে একে একে ছাড়তে হবে। দেখো যতক্ষণ না এগুলো লাল হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপর লাল হলে এগুলো তুলতে হবে, যেন লাল মুচমুচে হয়। দেখো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলো তুলে রাখছি। আবার ছাড়লাম সবগুলো। এটা খেতে খুবই সুস্বাদু। এই দেখো তৈরি হয়ে গেছে আমাদের ম্যাগি এবং আলু দিয়ে তৈরি চপ। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, মুচমুচে। এটা যে কোনো সসের সঙ্গে তোমরা দিতে পারো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। Bye bye.